গেঞ্জি এখানে আছে, থাক।
কই গেছি? এটা না কোনটা?
বন্ধুরা কে কোথায় আছো, লাইভে চলে আসো।
ভাই তো
আমরা লাইভে আসলাম। লাইভে আসে আমরা সময় লাগবে একটু, বুঝছো?
দুই তিন মিনিট ছাড়া আসে না কেউ।
ইয়া ভিউয়ার্স বাড়ছে লাইভে। যারা কমেন্ট করবেন তারা অবশ্যই শেয়ার করবেন লাইভটাকে।
আমি তো দেখিনি,
হুম,
ওগুলো আমি তো দেখিনি কোনোদিন।
লাইভে যে যেখানে থাকেন না কেন অবশ্যই কমেন্টে আসে শেয়ার করবেন। হুম, দেশে বিদেশে ভাই বোন বন্ধুদের জানাই দিনাজপুর থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখনো যারা কমেন্ট বক্সে উপস্থিত হতে পারেননি তারা অবশ্যই শেয়ার করবেন কমেন্ট বক্সটাকে। আবু সাইদ ভাই, হাই ভাইয়া, কেমন আছেন? আমি লাইফে প্রথম। হ্যালো, আর কোথা থেকে বলছেন একটু বলবেন। আর আমি কমেন্ট বক্স থেকে কোথা থেকে বলছেন একটু কমেন্ট বক্সে বলবেন প্লিজ। আরও ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন আপনারা একটু বেশি বেশি করে এই লাইভটাকে শেয়ার করবেন। হুম, আমি যেহেতু নতুন আপনাদের মাঝে, অবশ্যই আপনাদের কাছে প্রত্যাশা রাখবো যে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
আপনাদের ভাইয়া আমি দিনাজপুর থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন একটু বলবেন? আবু সাইদ ভাই, আপনি যদি বলতেন আপনি কোথা থেকে বলছেন। আমাদের দিনাজপুরটা হলো লিচু এবং চালের বিখ্যাত, ধান এবং চাল, এটা খুবই বিখ্যাত, নাম করা। আমরা বাংলাদেশের শেষ প্রান্তে থাকি, একদম বর্ডার এলাকায়। ভাইয়া আপনি যদি একটু আমার কমেন্ট বক্সে গিয়ে একটু যদি শেয়ার করেন তাহলে অনেক ভালো হবে লাইভ থেকে। লাইফে দেশ এবং বিদেশের ভাই বোন বন্ধুদের জানাই এই নিজের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। আপনারা এই লাইফ থেকে কমেন্ট করতে পেরে আমি অনেক ধন্য। আরও ভাইয়েরা আছেন, আপনারা যদি একটু শেয়ার করে দিতেন কমেন্ট বক্সে গিয়ে, আর বলবেন একটু আপনারা কোথা থেকে কে বলছেন, খুবই ভালো হয়। ভাইয়া একটু প্লিজ বলবেন আপনারা কে কোথা থেকে বলছেন। আরেক দুজন ভাই না বোন যুক্ত হয়েছেন, যদি একটু জানাতেন আপনি কোথা থেকে বলছেন, খুব উপকৃত হতাম।
হুম, এক ভাই লাইক দিয়েছে, ভাইকে ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমার দুই ভাইজনকে দেখতেছি, তারা কোথা থেকে বলতেছে একটু যদি জানাতেন এই কমেন্ট বক্সে, তাহলে খুব ভালো হতো। এবং যদি পারেন একটু রিকোয়েস্ট বলবো না, শেয়ার করে দিন। ভাই কে কোথা থেকে বলছেন একটু যদি জানাতেন খুব ভালো হতো। হুম, আমি দিনাজপুর থেকে, বাংলাদেশ শেষ প্রান্ত। হুম, লাইভে আসছি আপনাদের কাছে। হুম, জীবনের প্রথম লাইভে কথা বলতেছি। হুম, আপনারা যদি জানাতেন কে কোথা থেকে বলতেছেন তাহলে আপনাদের সাথে হয়তো বা পরিচিত হয়ে যেতাম। ভাই আরো দুজন আসছেন, যদি একটু বলতেন আপনারা কোথা থেকে বলছেন এবং যদি একটু শেয়ার করে দিতেন কমেন্ট বক্সটা, তাহলে খুবই ভালো হতো। ধন্যবাদ। এখন আমরা চলে যাব, আবার সন্ধ্যার পরে দেখা হবে। ভালো থাকবেন এবং দুপুরে রেস্ট নেবেন। হ্যাঁ, তারপরে আবার সন্ধ্যার পরে। বাই, আল্লাহ হাফেজ।